Blum mining বটের মধ্যে আপনারা যারা কাজ করতেছেন, তো আপনাদের অ্যাকাউন্টের ওয়ালেট অপশনে গেলে এখানে $0 দেখাচ্ছে বা কোনো ধরনের ডলার শো করতেছে না। সবাই দেখতেছেন আমার অ্যাকাউন্টের 4.7 সেন্ট USDT dollar রয়েছে। সো আপনাদের কেন এখানে ডলার নেই, কিভাবে আপনারা এখানে ডলার পাবেন বা কিভাবে পেমেন্ট পাবেন, এমনকি একটি ওয়ালেটে কয়টি ব্লাম কানেক্ট করতে পারবেন, কয়টি ব্লাম বলতে আপনারা অনেকেই আছেন কয়েকটা ফোনের মধ্যে ব্লাম অ্যাকাউন্ট তৈরি করেছেন, সকল ব্লাম অ্যাকাউন্ট কি একটি টনকিপার ওয়ালেটে কানেক্ট করতে পারবেন বা করা যাবে, এই বিষয়গুলো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন। সকল ব্লাম ইউজারদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই আপনারা ভিডিও না টেনে না স্কিপ করে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন সকল আপডেট। তো ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, এখনই ভিডিওতে লাইক দিয়ে যদি আমাদের ইউটিউব চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে এরকম মাইনিং বট নিয়ে নতুন যে ভিডিও শেয়ার করবো সেগুলো সবার আগে দেখে আপনারা ফ্রিতে ইনকাম করার সুযোগ পাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনাদের ব্লাম অ্যাকাউন্টে ওয়ালেটের মধ্যে $0 শো করতেছে, তো এইটা কেন? তাছাড়া আপনারা যারা অনেকগুলা ব্লাম অ্যাকাউন্ট ইউজ করতেছেন, তো সকল ব্লাম অ্যাকাউন্টকে একটি ওয়ালেটে কানেক্ট করতে পারবেন। আর এছাড়া হচ্ছে আপনারা যারা আছেন হ্যামস্টারের কাজ করতেছেন, ট্যাপসওয়াপে কাজ করতেছেন বা আর অন্যান্য মাইনিং বটের মধ্যে কাজ করতেছেন, তো সকল মাইনিং বটের মধ্যে কি আপনি একটি ওয়ালেট কানেক্ট করতে পারবেন? এইসব বিষয়গুলো একদম ক্লিয়ারভাবে সহজ ভাষায় আমি আপনাদের মধ্যে শেয়ার করতেছি, আপনারা শুধু ভিডিও শেষ পর্যন্ত দেখুন। প্রথমে এই বিষয়টা শেয়ার করতেছি, আপনারা একাধিক ব্লাম অ্যাকাউন্টের পেমেন্টকে একটি ওয়ালেটে নিতে পারবেন বা প্রত্যেকটা ব্লাম অ্যাকাউন্টকে একটি ওয়ালেটে কানেক্ট করতে পারবেন। আপনারা একটি ওয়ালেটে অনেকগুলা ব্লাম অ্যাকাউন্ট কানেক্ট করতে পারবেন, কিন্তু আপনারা সমস্যার মধ্যে পড়বেন। পরিষ্কার কথা হচ্ছে আপনারা কখনো এই কাজটা করতে যাবেন না। সো আপনার অনেকগুলা ব্লাম অ্যাকাউন্ট রয়েছে আপনার বাড়িতে থাকা ফোনগুলোর মধ্যেও, তো সকল ফোন থেকে আপনি ব্লাম অ্যাকাউন্টের পেমেন্ট আপনার একটি ওয়ালেটে নিতে এটা কখনোই পারবেন না। একটি ব্লাম অ্যাকাউন্ট থেকে আপনি একটি ওয়ালেটে পেমেন্ট রিসিভ করতে পারবেন। এখন আপনি কিভাবে সকল ব্লাম অ্যাকাউন্টের পেমেন্টটা রিসিভ করবেন? তো অবশ্যই আপনার বাড়ির মধ্যে আপনার আব্বু আম্মু বা ভাই বোন সবার ফোনের মধ্যে এক একটা, যেমন বাইন্যান্স, বিটগেট, বাইবিট বা টুনকিপার, তো এরকম কিন্তু প্রত্যেকটা এক্সচেঞ্জার অ্যাপ আপনার প্রত্যেকটা ফোনের মধ্যে ডাউনলোড করে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন। দেন যখন এয়ারড্রপ লিস্টিংয়ের সময় আসবে বা ওয়ালেট কানেক্ট করার সময় আসবে, আপনি এক একটি অ্যাকাউন্টে এক একটা ওয়ালেট অ্যাড করবেন বা কানেক্ট করবেন। আশা করি বুঝতে পারছেন। এবার হচ্ছে আপনি সকল মাইনিং বোর্ড থেকে একটি ওয়ালেটে কি পেমেন্ট রিসিভ করতে পারবেন। যেমন আপনার একটা বাইন্যান্স অ্যাকাউন্ট, এখন আপনি কাজ করতেছেন ব্লামের মধ্যে, ট্যাপসোয়াপের মধ্যে বা হ্যামস্টারের মধ্যে, তো এই সবগুলা থেকে কি আপনার একটি বাইন্যান্স অ্যাকাউন্টে পেমেন্ট রিসিভ করতে পারবেন? তো পরিষ্কার কথা হচ্ছে হ্যাঁ। সো অবশ্যই আপনি প্রত্যেকটা মাইনিং বটের এয়ারড্রপ বা পেমেন্ট একটি ওয়ালেটে রিসিভ করতে পারবেন, কিন্তু আপনি এক ধরনের মাইনিং বট অনেকগুলো অ্যাকাউন্ট তৈরি করছেন, তো সকল অ্যাকাউন্টের পেমেন্ট কিন্তু একটি ওয়ালেটে কখনো রিসিভ করতে পারবেন না বা নেবেন না। রিসিভ করার অবশ্যই সিস্টেম আছে, আপনি একটি ওয়ালেটের অ্যাড্রেস প্রত্যেকটাতে অ্যাড করতে পারবেন, বাট এটা করলে আপনি পেমেন্ট নাও পেতে পারেন। দেখা যাবে আপনি এই যে কষ্টগুলা করেছেন একটি ওয়ালেটের মধ্যে সকল Blum অ্যাকাউন্ট কানেক্ট করার ফলে আপনার কষ্ট সম্পূর্ণ বৃথা যাবে বা আপনি কোনো ধরনের পেমেন্ট পাবেন না। সো ভুলেও কেউ এই কাজটি করবেন না। আশা করছি আপনি একটি ওয়ালেটে কয়টি Blum অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছেন। এবার হচ্ছে আপনার Blum অ্যাকাউন্টের এই অপশনে ওয়ালেটের মধ্যে $0 বা কোনো ধরনের ডলার শো করতেছে না কেন? তো প্রিয় ভাই বোনেরা, Blum কিন্তু এখনও আমাদের পেমেন্ট করে নাই। আপনারা আমার ওয়ালেটে এই যে 4.7 সেন্ট ডলার দেখতেছেন, এটা কিন্তু Blum অ্যাকাউন্ট আমাকে দেয় নাই। ওয়ালেটের মধ্যে আমি নিজে বাই করে রেখেছি বা অ্যাড করে রেখেছি। তো এখনও কিন্তু Blum project থেকে কাউকেই পেমেন্ট করা হয় নাই, আমি নিজেও পেমেন্ট পাই নাই বা আপনারা কেউ পেমেন্ট পান নাই। তো অন্যের ওয়ালেটে এখানে ডলার শো করতেছে, আপনার ওয়ালেটে ডলার শো করতেছে না, $0, এইটা নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নেই বা চিন্তা করার কোনো বিষয়ই নাই। এবার এখান থেকে আপনারা কিভাবে পেমেন্ট পাবেন? তো পেমেন্ট পাওয়ার জন্য অবশ্যই আপনাকে ওয়ালেট অপশনে আপনার টুনকিপার ওয়ালেটের লিঙ্ক করে নিতে হবে। তো বর্তমানে কিন্তু ব্লামের মধ্যে জাস্ট টুনকিপার লিঙ্ক করার অপশন রয়েছে। তো যখন তারা লিস্টিং ডেট দিবে তখন হয়তো পরবর্তী এক্সচেঞ্জার ওয়ালেট তারা এখানে অ্যাড করার সুযোগ দিবে বা অপশন রাখবে, যেমন বাইন্যান্স, বিটগেট, বাইবিট এইগুলোও রাখতে পারে। তো বর্তমানে যখন টুনকিপার আছে তাই আমাদেরকে টুনকিপার কানেক্ট করে রাখতে হবে। তো আপনারা কিভাবে কানেক্ট করবেন, যেমন এখান থেকে আপনাদের আমার এখানে লিঙ্ক রয়েছে, আপনাদের এখানে কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আমি আপনাদেরকে ডিসকানেক্ট করে দেখাচ্ছি, এই যে ডিসকানেক্ট আছে এখানে ক্লিক করে দিলাম, আপনাদের জন্য নতুনভাবে আমি এখান থেকে অ্যাড করব। দেখুন এখান থেকে কানেক্ট ওয়ালেট অপশন চলে এসেছে, এইভাবে আপনাদের থাকবে। তো আপনারা এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর কিন্তু আপনারা দেখতে পারবেন টুনকিপার অ্যাপটা এখানে রয়েছে। তো অবশ্যই আপনারা আগে থেকে প্লে স্টোর থেকে টুনকিপার অ্যাপটা ইনস্টল করে সেখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন যাদের টুনকিপার অ্যাপটি নেই। তো কিভাবে টুনকিপার অ্যাপে অ্যাকাউন্ট তৈরি করবেন এই বিষয়ে ইউটিউবে সার্চ করলে ভিডিও পেয়ে যাবেন। সো অ্যাকাউন্ট তৈরি করা শেষ হলে আপনারা এখানে শুরু থেকে যেভাবে আমি দেখিয়েছি সেইভাবে এখানে এসে এই যে টুনকিপার অ্যাপ আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের টুনকিপার অ্যাপের মধ্যে এভাবে নিয়ে আসবে। এবার এখান থেকে কানেক্ট ওয়ালেট এই যে অপশন আছে এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার টুনকিপার অ্যাকাউন্টের পাসওয়ার্ড অথবা আপনার ফোনে ফিঙ্গার চাইবে, আপনারা ফিঙ্গারটা দিয়ে দিবেন। তাহলে কিন্তু আপনার কিছুক্ষণের মধ্যে দেখুন এখান থেকে ডান হয়ে গেল, এইভাবে টুনকিপার অ্যাকাউন্ট কানেক্ট হয়ে যাবে। এবার যদি আমি টুনকিপার অ্যাকাউন্টে যাই, দেখুন আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। আমার টুনকিপার অ্যাকাউন্টের মধ্যে যে USDT 4.7 USDT রয়েছে এটা কিন্তু এখানে শো করতেছে। আশা করি আপনারা ক্লিয়ার প্রত্যেকটা বিষয় বুঝতে পারছেন। তো এখানে ওয়ালেট কানেক্ট করে নেওয়ার পর কিভাবে আপনারা পেমেন্ট পাবেন, তো অবশ্যই আপনাদের আর কিছুই করতে হবে না। এখন তারা যখন লিস্টিং ডেটটা দিবে, যে তারিখ লিস্টিং হবে সেই তারিখ আপনার ওয়ালেটে Blum যে পয়েন্ট আছে সেইটা পেয়ে যাবেন এবং সেইটা কিন্তু উইথড্র করে আপনি হাতে টাকা নিতে পারবেন। তো সেই দিনটি কবে বা কত তারিখ, এখনও কিন্তু তারা এরকম কোনো ডেট বলেনি যে কত তারিখ তাদের এই Blum পয়েন্টটা লিস্টিং হবে।
তো নতুন আপডেটের জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তারা যখন কোনো আপডেট দিবে যে কত তারিখ লিস্টিং হবে, কত তারিখ তারা আমাদেরকে পেমেন্ট করবে ওয়ালেটের মধ্যে, তো সেইটা আপনাদের মধ্যে সাথে সাথে শেয়ার করব। তাছাড়া আপনারা যারা নতুন ব্লাম নিয়ে ভিডিও দেখতেছেন, এখনও ব্লামে জয়েন করতে পারেন নাই, তো অবশ্যই আপনাদের জয়েন করার জন্য আজকের প্রথম কমেন্টে একটা লিঙ্ক থাকবে বা ভিডিও ডেসক্রিপশনে এই যে পোস্ট আছে এই পোস্টের লিঙ্ক থাকবে। সেই লিঙ্ক ক্লিক করলে আপনাদেরকে সরাসরি টেলিগ্রামের মধ্যে আমার এই পোস্টের মধ্যে নিয়ে আসবে। তো এখানে আসার পর আপনারা নিচের দিকে এখানে জয়েন অপশন পাবেন, প্রথমত জয়েন করে নেবেন এই চ্যানেলটি। তারপর এখান থেকে এই যে ব্লাম বট জয়েন লিঙ্ক, এই লিঙ্কের মধ্যে ক্লিক করে অবশ্যই আপনি ব্লাম অ্যাকাউন্টে জয়েন করে নেবেন। ব্লামের মধ্যে যত নতুন পুরাতন ইউজার আছেন সবাই এখানে জয়েন থাকবেন। ব্লামের নতুন আপডেট পাওয়ার সাথে সাথে আমি আপনাদের মধ্যে এই টেলিগ্রাম চ্যানেলে প্রথমে শেয়ার করব, এরপর ইউটিউবের মধ্যে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।